Kon Kananer Phool.
তুমি হলে আমার ট্রাম্প কার্ড। তুমি আমার কাছে আছো, ছিলে, থাকবে।
গুরু, সন্ধেবেলার প্রোগ্রামটা দাশুকে বলে দাও।
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস। শোনো দাশু, আজকে সন্ধ্যাবেলা একটা, হ্যাঁ হ্যাঁ বলো।
নরেন্দা, বলছিলাম কি, পুলিশ কিন্তু বেশ কিছুদিন আমার উপর নজর রাখবে, তাই আমাকে যদি কিছুদিনের জন্য রিলিফ দেন, মানে আখেরে লাভ আমাদেরই।
হ্যাঁ right, you are right, very good. এই জন্য আমি বলি যে তোদের থেকে আমি দাশুকে কত বেশি ভালোবাসি। গুড, ঠিক বলেছ। আচ্ছা, কোনো চিন্তা করতে হবে না, তোমার মাথাটা না একদম ওই ডিটারজেন্ট পাউডারের মতো সাফ। আমি একটা কাজ করছি, বাইরে গাড়ি একদম স্টার্ট দিয়ে বসে আছি, তুমি চলে এসো। হ্যাঁ এই চল।
টাকা টাকা টাকা, এই অভাবের সংসারে এত টাকা। ঠাকুর, ঠাকুর, আমি যে আর কিছুতেই শান্তি পাচ্ছি না ঠাকুর। দেবী এত টাকা পাচ্ছে কোথা থেকে? আমি কি
তোমার টাকাটা দরকার থাকলে তুমি রাখতে পারো মা।
কি কি বললি? এই টাকা, এই পাপের টাকা আমার দরকার লাগবে? যে টাকার কোনো বাপ মা নেই, সেই টাকা ছুতে আমার ঘেন্না করে, ঘেন্না করে, ঘেন্না করে।
মা, কেমন আছো মা? তোমার শরীর কেমন মা? কেমন আছো?
ভালো আছি।
কে রে দেবী, কেমন আছিস?
ভালো, তুই কেমন আছিস?
আমি ওই আছি, জেলে যতটা ভালো থাকা যায় ততটাই ভালো আছি। জানিস দেবী, তুই যখন জেলে আমার সঙ্গে দেখা করতে যেতিস, আর দেখা করে ফিরে আসতিস। তারপর না, তারপর আমার বুকটা খুব হু হু করতো জানিস, খুব হু হু করতো।
থাক, ওসব কথা তোকে আর মনে রাখতে হবে না। শুধু একটা কথা মনে রাখিস, জীবনে যেন ওই দিনগুলো তোকে আর দেখতে না হয় বাবা।
না মা, না মা, তুমি দেখো জেল আমাকে অনেক বদলে দিয়েছে মা, পুরো বদলে দিয়েছে। আজ থেকে তোমার দাশু একদম অন্য দাশু, তুমি দেখে নিও। মা, ভাবছিলাম আমি আগে একটু ভূতোর খবরটা নিয়ে আসি, কাল থেকে গ্যারেজটা খুলবো ভাবছি। তুমি রান্না টান্না করো, আমি ভূতোর কাছ থেকে খবর নিয়েই আসছি।
আমরা কি করে জানবো আমাদের ছেলে হবে না মেয়ে হবে? ওগুলো তো আর আমাদের হাতে নেই, ওগুলো তো সব
ওপরওয়ালার হাতে, একদম সবটা তার হাতে। আমরা যেমন জানতে পারবো না আমাদের ছেলে হবে কি মেয়ে হবে, সেটা যেমন উনি ঠিক করবেন, তাকে কেমন দেখতে হবে সেটাও তো উনি ঠিক করবেন। দেখো মানসী, আমাদের ছেলে হোক কিংবা মেয়ে, আমরা দুজন তো জানি আমরা তাকে পৃথিবীর সব সুখ দেবো, আমাদের সমস্ত ভালোবাসাটুকু উজাড় করে দেবো, যাতে সে পাঁচজনের একজন হয়ে উঠতে পারে। তাই তো?
Kon Kananer Phool.